হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সবাইকে ঈদ মুবারক। আর আপনাদের ঈদ কীরকম কাটলো কমেন্টে জানাবেন। তো ঈদের দিনে কী কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি ফার্স্টে মাংস রান্না করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি একটা সুন্দর একটা স্মেল আসার জন্য। এই তো আমি এরকম করে ভেজে নিচ্ছি যেন মশলাটাও খেতে মজা লাগে আর সুন্দর একটা স্মেল আসে। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা বেশি করে দিয়ে দিলাম কারণ মাংসের ভিতরে যেন ভালোভাবে ঢোকে। মাংসের ভিতরে মশলা বা লবণ কম হলে মাংস রান্নাটা খেতে ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম পানি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, মরিচ দিয়ে দিলাম বেশি করে যেন ঝাল ঝাল হয়। মাংস আবার ঝাল না হলে খেতে ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে স্পেশাল মশলা ঈদের জন্য। তো সবাই বানাইতে বলে স্পেশাল মশলা, কিন্তু এই মশলাটা এখন ভাইরাল। সবাই এই মশলাটা ভেজে ব্লেন্ড করে নেয়। এখন আমি কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিলাম মাংস। আর হ্যাঁ, মশলাটা হচ্ছে সব ধরনের মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দিয়েছি কয়টা জিরা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, কালো এলাচ, কয়টা শুকনো মরিচ সব একসাথে ভেজে নিয়েছি। দেন ভেজে বেটে নিয়েছি। আর আমাদের কোরবানি মাংস বানাতে অনেকটা সময় লাগে, এর জন্য 5-6 কেজির মতো আগেই পাঠিয়ে দেয় রান্না করার জন্য। তো আগে আমি শুধু মাংসটাই রান্না করেছি, বেশি হাড্ডি দিতে পারিনি, তার জন্য পরে আরেকটা পাতিলে গ্যাসে হাড্ডি আলাদা করে রান্না করে নিয়েছি, মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। দেন এখন আমি পোলাও রান্না করে নিচ্ছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পোলাও রান্নাও হয়ে গেল। তো এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ফোটানোর জন্য লো আঁচে দিয়ে রাখছি। তারপরে দিয়ে দিলাম কয়টা কিশমিশ। দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে ফোটানোর জন্য রেস্টে রেখে দিব। এই তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তারপর সকালে বানিয়ে নিয়েছিলাম স্পঞ্জ মিষ্টি। এটা আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব। তারপরে রান্না করেছিলাম ঝরঝরে জর্দা সেমাই। এই তো এর মধ্যে দিয়ে দিলাম বাটার, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে সেমাইটা ভেজে নিচ্ছি সুন্দর একটা স্মেল আসার জন্য। কিছুক্ষণ লো আঁচে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপরে কুক হওয়ার জন্য দিয়ে দিব লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে এখন দিয়ে দিলাম চিনি। দিয়ে আরও কিছুক্ষণ লো আঁচে কুক করে নিচ্ছি। এদিকে আরেক চুলায় আমি সেমাই রান্না করব, এর জন্য দুধটা আগে থেকে জাল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম নারিকেল গুঁড়া কুড়ানো। তারপরে দিয়ে দিলাম সেমাই। এটার মধ্যেও দিয়ে দিলাম নারিকেলের কুড়ানো। তারপর দিয়ে দিলাম কয়টা কিশমিশ। এইদিকে জর্দা ঝরঝরে সেমাই রান্না করছিলাম, ওগুলোর মধ্যেও দিয়ে দিলাম কিশমিশ। আর রান্না করেছিলাম সাবু ফিরনি। এই তো সবগুলার ফাইনাল লুক। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।